সালাম আলাইকুম দর্শক মণ্ডলী, আমি রাসেল হোসেন রাজ আরো একবার আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের একটা নতুন শো, একেবারে Drama 440 টিমের নতুন শো সাইকেল ধরা মুক্তাশির হিরোর সন্ধান। আমাদের সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখানে বসে দেখছেন, গ্রাম হোক আর শহর হোক, দেশ হোক আর বিদেশ হোক, অন্দর হোক আর বন্দর হোক, যে যেখানে বসে দেখছেন আমার সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। Drama 440 গ্রুপের নতুন ছবি সাইকেল ধরা মুতে আসি এর নায়কের শূন্য পদের জন্য হাজার হাজার ক্যান্ডিডেট থেকে বাছাই করে গ্রামে শহরে অলিতে গলিতে চিপাতে লাখো লাখো ক্যান্ডিডেট থেকে বাছাই করে আমরা 60 জনকে পেয়েছি। এই 60 জনের মধ্যে দেখে নেওয়া যাক আজকে কে হবে সাইকেল ধরা মুতে আসি ছবির হিরো। তবে তার আগে দেখে নেওয়া যাক আমাদের বিচারক মণ্ডলীদের। বিচারকদের সাথে পরিচিত হয়নি। আমাদের প্রথম বিচারক আল হাবু আল জাবু আল খুলুজু জিকিরিয়া ফ্রম দুবাই।
আনা হাবিবি,
স্যার, আপনি দুবাইতে কি করতেন?
আনা ব্যবসায়ী।
পরিচিত হয়নি আমাদের এই শোয়ের দ্বিতীয় জাজ মিস্টার অ্যালেক্স প্যালেক্স ডেক্সলেক্স from England.
My name is Alex Alex Dalex. I am from England.
Sir, আপনি ইংল্যান্ডে কি করতেন?
I am DC from England.
ও মা গো মা, হাতে বহুত বড় পদে আছেন ইংল্যান্ডের মধ্যে। আচ্ছা যাক, আমরা তৃতীয় ব্যক্তির লগে আলাপ হইল। তৃতীয় বিচারক আঙ্গ কুদ্দুস গোজা ফ্রম নোয়াখালী।
আসসালামু আলাইকুম, I Kuddus Goza, নোয়াখালীর।
কি করতেন? দেখে নি আমাদের এই শোয়ের প্রথম প্রতিযোগী মিস্টার মফিজ।
সালাম আলাইকুম সাররা। ওয়ালাইকুম আসসালাম সাররা, কেমন আছেন সাররা? বুকে নাই খর জ্বালা, সেই জ্বালাতে ভোগে নাই কোন প্রডিউসার সালা।
আপনি কি আরেন?
চিন্তা নাই ভাবনা নাই, খাই দাই আর ঘুমাই, আমি আদরের জামাই।
Your talent.
কি বলেন বুঝি না তো।
তোমার দক্ষতা দেখাও।
আমার ট্যালেন্টের কোনো অভাব নাই, আমি ট্যালেন্টে ভরা মানুষ ভাই।
আল হাবিবি, আপনি কিসের জন্য এসেছেন?
এক কান সাল দেন উপর উঠা যামু, দুই কান সাল দেন নায়ক হইয়া যামু, আর তিন কান, আর তিন কান, আর তিন কান সাল দেন আমারে, সাইকেল ধরা মুতে আসি ছবির নায়ক হমু।
আপনি সিফা সাফা এক জায়গা দিয়ে বইেন, আমরা দেখতে আসি।
ঠিক আছে স্যার।
জান আমরা সিফা সুফা দিয়ে বইতেন। চলুন দেখে নেওয়া যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগী মোখলেস।
I am a disco dancer. My name is Mokles Panchar.
Show your talent. তোমার ট্যালেন্ট দেখাও।
ট্যালেন্ট দিবি না সালা, ট্যালেন্ট নিবি না সালা, বেঙ্গলি মেলা সালা।
কাইফা হালুকা।
I am a হালুয়া খাই না, I am a হালুয়া খাই না, শুধু ভাত মাছ খাই খাই খাই।
এগুলা কি বলে?
আপনি কি ইয়ারেন?
কখনো গাজা কখনো বাবা, বউ ছাড়া তো চলে না, বউ এখন জীবন মরণ, মা বাবার কথা ভাবি না।
আপনারা যদি আমরা নায়কের পাড়ো না লই আপনি কি ইরবেন?
বিধি তুমি বলে দাও আমি কার, একটি মানুষ নায়ক হবার দাবিদার।
You sit down, আমরা আপনাকে দেখতেছি কি করা যায়।
এবার আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের 3 নম্বর প্রতিযোগী কবীন্দ্র দাস।
আসিতে পারি এ আপনাদের সামনে, দেখাইতে মোর প্রতিভা নিজের কারণে।
দেহা তুই কি হারস?
পারি মুই সব পারি বলিতে কবিতার স্মরণে।
তোমার ট্যালেন্ট দেখাও।
আই ছেলেরা আই মেয়েরা শুটিং করতে যাই, শুটিং এর ক্যামেরায় বন্দি হয়ে কবি মারা যায়। পরে ডিরেক্টর সরে দাঁড়া, আসছে আমার কবির গলা, কবির গলা এসেছে, ঠাস করে মেরেছে।
ইয়া হাবিবি, তুমি কি জন্য এসেছো?
আর টিমা টিম টিম আমরা করি শুটিং, সাইকেল ধরা মুইতে আসি ছবির মোরা ডামা পরবর্তী টিম।
সামনে যে সিটও বয়েন, আমরা সাইতে আছি, আপনারা কি করন যা।
আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সর্বশেষ প্রতিযোগী, চতুর্থ প্রতিযোগী মিস্টার তোতা মিয়া।
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন নি?
ওরে তোতলাইস না, কথা ঠিক করি ক।
স্যার আর যদি কথা আটকে যায় তো তাহলে আর আর ইয়ানোগা মারবেন, আর আর ইয়ানোগা মারবেন, ঠিক তাহলে কথা বেশি ভালো করে আইবে।
ওকে, নো প্রবলেম, এবার হিডে হিডি বালা হারি। হ্যাঁ,
What is your name? Are you married?
Sir I ইংরাজি বলি না, আর বাংলাতে কোন।
তোমার নাম কি? তুমি কি বিবাহ করিয়াছ?
আমার নাম তো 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 তোতা মিয়া। আমি তো এখনো বিয়া শাদি করি না। মাইয়া তিনগে আছে।
আপনার ট্যালেন্ট কি?
আমার ট্যালেন্টের কোনো অভাব নাই, দেখাইতে আসি, দেখাইতে আসি।
আর ধর ধর ধর, তো চলুন দেখে নেওয়া যাক আমাদের এই পর্বের বিজয় কে হয়েছে। মারে মাথা ভাঙিয়ে লাগছে রে। তো সো ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এ শোয়ের বিজয় নাম এখন আমরা ঘোষণা করবো। এ শোয়ের বিজয়ী হলেন কবীন্দ্র দাস। সো ভিউয়ার্স, আমাদের এখন বিজয়ের মাঝে উপহার তুলে দিবেন আমাদের স্বনামধন্য জাজ নোয়াখালী রাষ্ট্র থেকে কুদ্দুস গোজা। আমি কুদ্দুস গোজাকে আমন্ত্রণ জানাচ্ছি বিজয়ের মাঝে উপহার তুলে দেওয়ার জন্য। হাততালি। এখন আমাদের বিজয়ের মাঝে আরো একটি উপহার তুলে দিবেন আমাদের গোয়া থেকে আগত জাজ আলহাবু আলকাবু আল খুলুজু কিবরিয়া।
আমাদের বিজয়ের জন্য আরো একটু উপহার আছে ইংল্যান্ড থেকে আমাদের ইংল্যান্ডের বিচারক অ্যালেক্স প্যালেক্স ড্যাক্সলেক্স, ওনাকে অনুরোধ করছি উনি ওনার উপহারটা বিজয়।
गली गली तेरी लाज जली, जियो रे बाहुबली।
তো পিপলস, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট
এবং শেয়ার করতে ভুলবেন না।
এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, অবশ্যই সামাজিক বিধিকে বজায় মেনে চলুন, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা মেনে চলুন। ধন্যবাদ।